সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। কোচবিহার ছোট্ট গ্রাম থেকে আমি ফুলন। এখন বাজে 8টা, আজকে শনিবার। তো বন্ধুরা দেখো, আমি সকাল সকাল আগে রান্নাবাড়িটা করে নিই, তারপর আমাকে ঠাকুর ঘরে যেতে হবে, পুজো দিতে হবে। আর আজকে অল্প বার পুজোও করব। বার পুজো বলতে অল্প তুলসী তলায় অল্প বাতাসা বা নকুলদানা দিয়ে পুজো করব, কেমন? তো শনির দশা হয়তো কাটছেই না, তাই জন্য অল্প শনির ভোগ দিয়ে দিব। আর এখন আমি রান্নাটা করে নিই, তারপর আমি ঠাকুর ঘরে যাব, কেমন? তো বন্ধুরা দেখো, আমি রান্নাবাড়ি তোমাদের সঙ্গে আর ঠিকঠাক শেয়ার করিনি। তো চলে আসলাম আমি ঠাকুর ঘরে। আর খুব বৃষ্টি হচ্ছিল, যখন আমি রান্না করছিলাম তখন এতটা বৃষ্টি পড়ছিল বলার মতো না। দেখো উঠানে কত জল লেগে গেছে, মনে হচ্ছে যে উঠানে মাছ ধরা যাবে। তো এখন দেখো আমি ঠাকুর ঘরে চলে এলাম, তো পুজোটা দিয়ে দিই। আর ঠাকুর ঘরে পুজোটা দিয়ে বাবা লোকনাথকে সেবা শান্তি দিয়ে তারপর আমি কিন্তু তুলসী তলায় চলে যাব। দেখো ফুল টুল যা আছে সব কিছু নিয়ে আসলাম। আর বন্ধুরা ভয়েসটা দিতে পারছি না সময় মতো, তাই জন্য ভিডিওটা এডিটও করতে পারছি না। আর আজকে একদমই সময় ছিল না ভিডিওটা এডিট করার মতো, তাই জন্য আর ভিডিওটা সময় মতো দেওয়া হলো না, কেমন? তো যখনই দিব তখনই তোমরা কষ্ট করে দেখে নিও। দেখো বাবা লোকনাথে কিন্তু শ্রেষ্ঠ প্রসাদ হলো তাল মিশ্রি। তো তাল মিশ্রি দিয়েই আমি প্রতিদিন ভোগ লাগাই, তো তাল মিশ্রি দিই, তার সঙ্গে ফল টল যদি ঘরে থাকে দিয়ে দিই। তো এখন দেখো আমার সম্পূর্ণ ঠাকুর ঘরে ফুল টুল দিয়ে একেবারে গোছানো হয়ে গেছে। এখন আমি জোকার দিয়ে দিচ্ছি আর অল্প জানটা অল্প বাজিয়ে নিচ্ছি। আর বন্ধুরা জানো না, আমি শঙ্খ কিন্তু এতটা ভালো বাজাতে পারি না, লেগে বেজে আসে, তো তোমরা খারাপ পাবে না। তো আমি শঙ্খ খুব কমই বাজাতে পারি। তো দেখো এখন আমি শঙ্খ বাজাবো। শঙ্খ বাজানো শুনলে তোমরা হাসিও পাবে। তো শিখছি, না শিখলে আর হবে না। শঙ্খ আমি আগে বাজাতাম না, নতুনই আনা হয়েছে শঙ্খটা, তাই জন্য বাজানো হয় না, তাই জন্য বাজাতে এত ভালো পারি না। তো যাই হোক, আস্তে আস্তে বাজালেই শিখে যাবো, তাই না? সব কিছু তো একেবারে শিখে পরে আসে না, আস্তে আস্তে হয়ে যায়। তো যাই হোক, আমার শঙ্খ বাজানো হয়ে শেষ। এখন আমি শঙ্খটা ধুয়ে রেখে দিচ্ছি। তো অল্প ঠাকুরকে প্রণাম করে নিই। ঠাকুর আমার ভোগটা যেন গ্রহণ করে, কেমন? তো যাই হোক, ভালো করে নিয়ম কানুন জানি না, যেভাবে পেরেছি সেভাবে কিন্তু আমি পুজো দিচ্ছি। প্রতিদিন একই নিয়মে দিব। তো ঠাকুর আমার ভোগ যেন গ্রহণ করে, এতটুকুই চাইবো। আর ঠাকুরও যেন ভালো থাকে, আমাদেরকেও যেন ভালো রাখে, তাই না? তো বন্ধুরা দেখো আমি চলে আসলাম তুলসী মন্দিরে। এখানে অল্প, আর বৃষ্টি তো পড়তেই আছে, কি আর বলবো। তুলসী মন্দিরে চলে আসলাম। এখানে আমি অল্প এমনি নকুলদানা দিয়ে আমি অল্প দিচ্ছি, শনির দশা যদি অল্প কাটে, কেমন? তো এই দেখো শঙ্খ বাজাচ্ছি। শঙ্খ ভালো বাজাতে পারি না, খুব চেষ্টা করছি, আস্তে আস্তে বাজাতে বাজাতে অভ্যাস হয়ে যাবে। মনে হচ্ছে কি শঙ্খ বাজালে আমার অনেক শক্তি লাগে, এরকম মনে হয় জানো। তো যাই হোক, আর এদিকে দেখো বন্ধুরা, চারিদিকে যে ফুল গাছগুলো লাগিয়েছে কত সুন্দর বড় হয়েছে ফুল গাছগুলো। ছোট্ট ছোট চারা লাগিয়েছিলাম তখন হয়তো চোখেই লাগতো না কারো, আর এখন দেখো অনেক বড় হয়ে গেছে। ভিডিওটা এডিট করার জন্য দিতে পারছি না বন্ধুরা, জানো না কি আর করব।
তো বন্ধুরা দেখো, পুজো টুজো দেওয়া শেষ, এখন আমি চলে আসলাম, অল্প ভাত খেয়ে নিচ্ছি। তো কি কি রান্না করেছি তোমরা অল্প দেখে নাও। আর বৃষ্টি পড়ছে, কি আর করব, ভিডিওটা ভালোভাবে এডিটও করতে পারছি না, এডিট করার জন্য সময় মতো দিতেও পারছি না। দেখো কি কি রান্না করেছি। এদিকে দেখো মিষ্টি কুমড়ো বিচিগুলো ভাজা করেছি, আর এদিকে সব কিছু সবজি দিয়ে একটা নিরামিষ সবজির মতো বানিয়েছি, আর আলু সিদ্ধ। ব্যাস, এরকমই খাবার দাবার। তো সকালবেলা খাবার দাবার চলছে, এখন কিন্তু 10:30টার মতো বাজে।
বন্ধুরা দেখো, সকালবেলা খাওয়া দাওয়া করার পর আর তোমাদের সঙ্গে কিন্তু একদমই দেখা হয়নি। তো খুব বৃষ্টি হচ্ছিল আজকে, জানো না, খুব বৃষ্টি হচ্ছিল। তো কি আর করবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। তো দুপুরবেলা অল্প ঘুমিয়েছি, তো ঘুম থেকে অল্প উঠে কাজ করলাম। তো বিড়ির ঘরে কিছুটা কাজ রয়েছে, কারিগর এসেছিলো, তো কারিগরকে কাজ মেপে দিয়ে দিলাম। আর অল্প তামাক মিসকার করা বাকি ছিল, ওটা করলাম। এখন অল্প সেলফের গ্রুপে যাব, ডেকে গেল, তো যাই অল্প সেলফের গ্রুপে যাই। ওইদিকে দেখো আমাদের ঠাকুর, দেখো পুজোর প্রসাদ টসাদ সব খেয়ে নিয়েছে ছেলে আর মেয়ে, কেমন। এখন কিন্তু 5টার মতো বাজে, এখন সন্ধ্যাবাতি দেওয়ার সময় হয়ে গেল। আবার শরীরটা ধুতে হবে, আবার স্নান করতে হবে, মাথা ভিজাবো না, এমনি জল ঢেলে স্নান করবো, কারণ ঘুমিয়েছি না, এত গরম, ঘেমে একেবারে শেষ। তো যাই অল্প সেলফের গ্রুপে যাই, দেখি ওখানে কেন ডেকেছে। ওখান থেকে আসি, গেটটা লাগিয়ে যাই, নাহলে কুকুর ঢুকে যাবে, কেমন। গেটটা অল্প লাগিয়ে দিই, ঠিক আছে, গেটটা লাগিয়ে দিলাম, চলে আসলাম রাস্তায়। ঘুমিয়েছি আর দেখো সিঁদুর টিঁদুর একেবারে কি হয়েছে। তো পরে দেখা হচ্ছে বন্ধুরা।
তো বন্ধুরা দেখো আমাদের বাড়ির সামনেটা কি সুন্দর পাট ক্ষেতগুলো, খুব দেখতে খুব ভালো লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ। আর বিকেলবেলার দেখবে ওয়েদারটা খুব ভালো লাগে দেখতে। সকালবেলা তো এত বৃষ্টি হয়েছে বলার মতো না, আর এখন দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে কি শুধু দেখতেই থাকি দেখতেই থাকি। তো বন্ধুরা পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো সেলফের গ্রুপে মানে বাড়িতে প্রায় চলেই এসেছি। তো সবাইকে দেখাবো না, কারণ সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, তাই জন্য, কেমন। তো বাড়িতে গিয়ে দেখা হবে।
তো বলেছিলাম পরে দেখা হবে বাড়িতে গিয়ে, তো আমার আগেই সেলফের গ্রুপে অবদান দিদিভাই চলে আসছে। তো যাই হোক, তাই জন্য অবদান দিদিভাইকে অল্প ক্যামেরাতে নিচ্ছি। তো বন্ধুরা দেখো ও আগেই চলে আসছে, খাতাপত্র সই করা শেষ, আর আমি এখন আসলাম। আরও লোক এসছে, তো ওদেরকে আর ক্যামেরাতে নেইনি। আর এদিকে দেখো আর একটা দিদিভাই রয়েছে, তো আগের ব্লকে তো তোমরা দেখেইছো অবদান দিদিভাই যা, মানে আমারও দিদিভাই, আমারও যা, বড় যা। তো যাই হোক, আর এদিকে দেখো আমাকে ভূতনির মতো লাগছে। আমি ঘুম থেকে উঠে এমনি শুধু জল দিয়ে মুখ ধুয়েছি, সাবান লাগাইনি। আর এদিকে দেখো বন্ধুরা, তোমাদেরকে এই জায়গাটা একবার ক্যামেরা বন্দি করেছিলাম যে পাখিটা একটা বাসা বুনছিল। আর দেখো এখন পাখিটা বাসা বুনে বাচ্চা উঠিয়ে নিয়েছে। খুব সুন্দর লাগছে পাখিটা, খুব ছোট্ট, আমার খুব ভালো লাগলো, তাই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করার চেষ্টা করলাম। ভালো লাগলো আমার পাখিটা দেখে। তো বন্ধুরা দেখো চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে আবার অল্প গাটা ধুয়ে নিলাম, কারণ জানোই যেহেতু ঠাকুরের মন্দির রয়েছে বাড়িতে, তাই জন্য যেরকম খুশি সেরকম তো মন্দিরে ঢোকা যায় না। তাই জন্য আমি একটু গাটা ধুয়ে নিলাম, কারণ বাথরুম টাথরুম যাওয়া হয়, তাই জন্য অন্য জামা কাপড় পরে আমি কিন্তু মন্দিরে আসি না। এটা শুধু আমি মন্দিরে আসার জন্য এই নাইটিটাই বের করে নিয়েছি। এটা পরে আমি শুধু পুজো দিই আর সন্ধ্যাবাতি দিই, কেমন? তো অল্প ঠাকুরঘর থাকলে অল্প নিয়ম করে চলতে হয়, উল্টাপাল্টা জিনিস পরে কিন্তু আসা যায় না। তোমরা তো জানোই মেয়েদের একটা সমস্যা থাকেই, তাই জন্য সব জামা কাপড় কিন্তু আমরা এদিক ওদিক পরেই ফেলি, এত বেছে গুছে কিন্তু পারি না, তাই না? তাই জন্য কিন্তু এটা কিন্তু আমি বেছে নিয়েছি। তো এটা দিয়ে শুধু আমি সন্ধ্যাবাতির সময় সন্ধ্যাবাতি দিব আর পুজোর সময় পুজো দিব, তাছাড়া আমি খুলে রেখে দিব, কোনো অসুবিধা নেই। তাই তো বন্ধুরা, তো এরকম করেই কিন্তু চলতে হবে। মন্দির থাকলে অল্প নিয়ম নিষ্ঠা করতেই হয়, আর এমনিতে আমরা এত নিয়ম করে চলতে পারি না। তো ঠাকুরের মন্দির থাকলে সবাই কিন্তু নিয়ম করে চলার চেষ্টা করে, তাই না? তো আমার দেখো সন্ধ্যাবাতি হয়ে গেল। আর আমি কি বলতো শঙ্খ ফু একেবারেই দিতে পারি না, শঙ্খধ্বনিটা আমি একদম কমই পারি, কারণ আমি আগে কোনোদিন বাজাইনি তো, খুব শক্তি লাগে মনে হয়, বুঝতে পারলে? আগেও বলেছি আমি, যেহেতু যেটা সত্যি সেটা বলতে তো একদমই লজ্জা নেই, আস্তে আস্তে শিখে যাব। সব কিছু পারলেও আমি শঙ্খটা বাজাতে পারি না, বুঝতে পারলে? তো দেখো আমি এখন সুন্দর করে ঠাকুরকে ধূপ ধুনোটা দেখিয়ে দিচ্ছি, ঠাকুর যেন আমাকে পাপ না দেয়, তাই না? ঠাকুরকে বলবো ঠাকুরকেও ভালো থাকতে, আর আমাদের সকলকেও যেন অল্প ভালো রাখে, এতটুকুই চাইবো, বেশি কিছু চাইবো না। যে আমাকে বাড়ি গাড়ি সব কিছু দাও, আমি ওরকম কিছু চাইবো না। ঠাকুরও যেন ভালো থাকে, আমাদের হাত পা, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে সবাইকে নিয়ে যেন ভালো থাকতে পারি, এতটুকুই চাইবো। যাই হোক বন্ধুরা, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো রাত্রি কিন্তু প্রায় 9টার মতো বাজে, এখন কিন্তু আমরা খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর বন্ধুরা যেন আর কোনো কিছুই বানাইনি, তরকারি ছিল ওটা আমি অল্প গরম করে নিয়েছি। আর এখন কিন্তু একটা দুটো ডিম ভেজে নিয়েছি, তোমাদের দাদাভাই আর আমি খাচ্ছি, আর ছেলে মেয়ে খেয়ে শুয়ে পড়েছে, ওদেরকেও ডিম ভেজে দিয়েছি, যা আছে তাই দিয়েই খাওয়া হয়ে যাচ্ছে। আজকের মতো ব্লগ ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করে দিতে পারো, কেমন? তো খুব কষ্ট সৃষ্ট করে বন্ধুরা ভিডিও বানাই, একদমই ভিউ, লাইক, কমেন্ট, শেয়ার কোনো কিছুই আসে না। আজকের মতো টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ।